আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম ধাপ প্রকাশিত হয়েছে। প্রথম প্রথম ধাপে দেখছেন যে আপনাদের রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন সহকারী শিক্ষক পদসংখ্যা দশ হাজার দুশো উনিশটি, অর্থাৎ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছর। তো আপনাদের এটি হচ্ছে আপনার গ্রেড এগারোতম গ্রেডের বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর আপনাদের আবেদন অনলাইনে করতে হবে, আর আবেদন শুরু হবে আট নভেম্বর দুই হাজার পঁচিশ সাল সকাল সাড়ে দশটা থেকে এবং শেষ হবে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। তো আপনারা অত্যন্ত খুশির খবর আপনাদের জন্য। তো আপনারা সবাই প্রাথমিক সহকারী শিক্ষক হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আমাদের চ্যানেল shohag English Corner যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলের জন্য যারা চাকরি প্রত্যাশী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য মনস্থির করেছেন, আপনারা সবাই প্রস্তুতি নিন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।